সকালবেলা গরুর ডাক, ছাগলের আওয়াজ, মানুষের কোলাহল, সাথে মাছ কাকাদের ডাক, এইগুলো দিয়েই সকালবেলাটা আমাদের শুরু হয়। গ্রামে খুব তাড়াতাড়ি যেন সকালটা হয়ে যায় আর মানুষজন খুব সকাল সকালই কাজে ব্যস্ত হয়ে যায়। ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু পায়ে মোজা, গায়ে সোয়েটার, এমনকি কানটাও একটা ওড়না দিয়ে ঢেকে নিয়েছি। গলা ব্যথাটা কিন্তু এখনও কমেনি, তাই জন্যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে এইগুলো পরে নিতে হয়েছে নিজের শরীরের খেয়াল রাখতে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি Riyanka, আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। গাছের ফাঁক দিয়ে যখন সূর্যটা উকি মারে না, দেখতে কিন্তু বেশ লাগে। আর সূর্য যখন ওঠে চারিধারটা যেন আকাশের পুরো লাল লাল হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠেই প্রধান যে কাজটা সেটা হচ্ছে আমার ঘরটা গোছানো। বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপর ঘরটা পরিষ্কার করা, ঘর গোছানো, জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখা। আজকে আমি তোমাদের সাথে আমার মর্নিং রুটিন শেয়ার করব। তোমাদের আগের বাড়িতে থাকাকালীন আমি দু একবার সকালবেলার কি কাজকর্ম করি সেইগুলো তোমাদের একটা ব্লগে শেয়ার করতাম। এবার একটা ব্লগে সকাল থেকে রাত পর্যন্ত কিছু কিছু ক্লিপ শেয়ার করে একটা ব্লগ তোমাদের ডেলি ব্লগটা দিই সারাদিনের কাজকর্মর সাথে। আজকে ইচ্ছা হলো এই বাড়িতে এসে আমি তোমাদের সাথে কিন্তু এখনও পর্যন্ত আমার মর্নিং রুটিনটা শেয়ার করিনি। সকালবেলায় ঘুম থেকে উঠে পর্যন্ত সকালের রুটিনটা আমার কি থাকে, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই ব্লগটাই নয় শেয়ার করা যাক। কি খুশি তো?
পরিষ্কার আর টান টান গোছানো বিছানা দেখতে কিন্তু বেশ লাগে। শীতকাল যেহেতু, তাই শীতকালে যেমন আলনার মধ্যে জামা কাপড়ে ভরে যায়, তেমনি কিন্তু বিছানাও, বিছানায় কাঁথা কম্বল এই সব কিছুতে বিছানাটা যেন একদম ভরে থাকে। বিয়ের আগে মা যখন সকাল সকাল উঠে কাজকর্মে হাত দিত, আমি তো ঘুমিয়েই থাকতাম। তারপর উঠে বলতাম, মা তোমার সব কাজ হয়ে গেছে? মা বলতো, হ্যাঁ কখন যে উঠেছি, উঠে সব কাজ হয়ে গেছে। তারপরেও সারাদিনে মায়ের কত কাজ থাকতো, ভাবতাম এত কাজ কি করে মা করে। কিন্তু আজকে মা হইনি ঠিকই, কিন্তু বাড়ির বউ তো হয়েছি। সেই বউ হয়ে বুঝতে পারি যে সত্যি একটা সংসারে কতগুলো কাজ থাকে। ঘুম থেকে উঠেই বিয়ের আগে কি করতাম, বসে পড়তাম, মায়ের সাথে দুটো গল্প করতাম। শীতকাল হলে তো ব্যাস কোনো কথাই নেই, রোদে পিঠ ঠেকিয়ে 1 ঘন্টা সেখানেই বসে থাকতাম। মা বারবার বলতো, ওঠ, রোদে বসে থাকলে হবে, ব্রাশ কর, খাবি তো, পড়তে বসবি তো, এরকম। হয়তো সেই জিনিসটা এখন খুব মিস করি, কারণ পড়াশোনার লাইফে নেই, সেই বিয়ের আগে আমিটা নেই, এখন আমি আমার আমিতে পরিণত হয়েছি, একটা বউ হয়ে গেছি। তাই সকালবেলায় উঠে 1 ঘন্টা কেন, 5 মিনিটও রোদে যেন দাঁড়ানোর সময় হয় না। আর যেহেতু শীতের সকাল, শীতের সকাল যেন দেখতে দেখতেই কেটে যায়, মানে সকালই হয় যেন 7টা 8টা এরকম সময়। তবে গরমকালে অসুবিধা হয় না, গরমকাল 6টা 5:30 মানে অনেকটা বেশ রোদ উঠে যায়, মানে অনেকটা বেলা হয়ে যায় এরম একটা মনে হয়। ঘুম থেকে উঠে যখন বিছানা গোছানোর সাথে সাথে আলনার মধ্যে যদি জামা কাপড় থাকে বা চেয়ারে যদি জামা কাপড় থাকে, সেইগুলো গুছিয়ে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে যদি বেরোনো যায় না, মনটা যেন শান্তি শান্তি লাগে। ঘরটা যদি সুন্দর গোছানো থাকে মনের মধ্যেও একটা আনন্দ আনন্দ ব্যাপার লাগে। জানি না তোমাদের সাথেও এমন হয় কি না, আমার কিন্তু এটা লাগে যখন দেখি চারিদিক একদম টিপটাপ গোছানো, সে যেমনই ঘর হোক না কেন। তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, ঘর যেমনই হোক, ঘরকে যদি সেইটুকুর মধ্যেও গুছিয়ে রাখা যায় সেটা কিন্তু অনেকটাই ভালো লাগে। ঘর ঝাড় দেওয়ার সাথে সাথে ঠাকুর ঘর, বারান্দা, ওইদিকে রান্নাঘর সবটুকুই আমি ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে তারপর মোছা রয়েছে। আমার যেন মনে হয় শীতের সকাল কেন, শীতের সারাটা দিনই কীভাবে যেন কেটে যায়, যেহেতু বেলাটা ছোট থাকে। আর গরমকালে বেলাটা অনেকটাই, বেলা মানে সারাটা দিন অনেকটাই বড় থাকে, তাই কাজ করে দুটো মিনিট একটু বসাও যায়, কিন্তু শীতকালে সেটা হয় না, তাই না বলো? এরই মধ্যে আমি আরও একটা কাজ করে নিয়েছি, সেটা হচ্ছে আমার মনুসোনাকে খেতে দেওয়া। রাত্রিবেলায় ছিল না, ভোরবেলায় প্রত্যেক দিনই আসে, আজকে উনি এখন আসলো, মানে একটু বেলা করে। ভোরবেলা বলতে উনি ঠিক 5টা 5:30 বা 6টার মধ্যে বাড়িতে ঢোকেন, আর আমার বর তখন খেতে দেয়। আর আমার বর তো চলে গেছে কাজে, তো আমি দিলাম ওকে বিস্কুট খেতে দিলাম, বিস্কুট খেলো, খেয়ে খাটে উঠে শুয়ে পড়লো। মানে এবার হচ্ছে সকালবেলার ঘুম।
ঘরটাকে মুছে চলে আসলাম বাইরের কাজে। উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, আর দূর থেকে দেখতে পাচ্ছ কুয়াশা কিন্তু এখনও রয়েছে, ওই জন্যেই কান মাথা ঢেকে নিয়েছি। এই যে বাইরের কাজ করতে গেলে ঠান্ডা হাওয়াটা লাগবে আর আবার শরীরটা খারাপ হবে, শরীরটা একটু সুস্থ হওয়ার দিকেই। উঠোনটা তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ল্যাপার পালা। আমার মনুসোনা ঘুম থেকে উঠে এসে এখন তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কি করছি। এমনটাই করে, আমি যদি লেপি, আমি যদি ঝাড় দিই, সেটা নিয়ে ও বদমাইশি করবে। তবে এখন অনেকটা শান্ত হয়ে গেছে। তোমরা আগের বাড়িতে দেখেছিলে না, ও আমার সাথে সাথে আমার পায়ে পায়ে ঘুরতো, এখন অনেকটা বড় হয়ে গেছে গো আমার মনুসোনা, ওই জন্যে অতটাও দুষ্টুমি কিন্তু করে না, কিন্তু বসে বসে এখন আমার ল্যাপাটা দেখছে।
গতকালকে সোমবার ছিল, মানে 25শে ডিসেম্বর ছিল। রাত্রিবেলায় পিকনিক করব না করব না করে কিন্তু হঠাৎই আমরা পিকনিকের আয়োজন করেছিলাম। আর সেটা তোমরা নিশ্চয়ই ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে এখনও পর্যন্ত দেখেই নিয়েছো। আর যারা এখনও দেখোনি অবশ্যই করে ভিজিট করো। সত্যি সন্ধ্যাটা ভীষণই আনন্দ করে কাটিয়েছি। হ্যাঁ, খুব বেশি আহামরি কিছু না করলেও ওই যে সবাই মিলে একসাথে রান্না বান্না খাওয়া দাওয়া, এটাই আমাদের মজা। হয়তো বাইরে গিয়ে কোথাও পিকনিক করা হয়নি বা হবে কি না সেটাও জানি না, কিন্তু কালকের দিনটা ভালোই কাটিয়েছি। সমস্ত কাজ সংসারের কমপ্লিট, সকালে যা কাজকর্ম থাকে তার মধ্যে এই একটা কাজ যেটা বাসন মাজার কাজ, সেটা নিয়ে এখন বসলাম। গতকালকে যেহেতু একটু রান্নাবান্না হয়েছিল, রাত্রিবেলায় সবাই মিলে খাওয়া দাওয়া হয়েছিল, তাই জন্যে কিছু বাসন হয়েছে, তো সেইগুলো রান্নাঘরে ছিল, সেইগুলোকে এখন আমি মাজতে বসলাম কলতলায়। আর এখন দেখতেই পাচ্ছ আমার গায়ে কিন্তু সোয়েটার নেই, কারণ এই জল ঘাটার কাজ করতে গেলে না গায়ে সোয়েটার পায়ে মোজা পরে হয় না, তাই জন্যে পায়ে মোজা সোয়েটার এমনকি কানের ওড়নাটাও পর্যন্ত খুলে রেখে দিয়েছি, নইলে তো ভিজে যাবে। তো একটা একটা করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওই দিকে পাশে একটা গাছ রয়েছে, মানে ঠিক কলপাড়ের পাশেই, গাছ থেকে একটা পাখি কি সুন্দর করে ডেকে যাচ্ছিল। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এখানে আমাকে মিউট করতে হলো, কারণ পাশে আবার জমিতে কাজ চলছিল। তো সেখানে একজন আছে, প্রত্যেক দিনই কাজে আসে আর একটা মিউজিক সিস্টেম নিয়ে আসে, সেখানে গান চালায়, গান চালিয়ে উনি হচ্ছে কাজ করে। তো ওই জন্যে পাখির ডাকটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ কপিরাইটের ভয়ে। বোঝোই তো, সারাদিন একটা ভিডিও বানানো, সেই ভিডিও যদি কপিরাইট খেয়ে নিই বা কপিরাইটের জন্য কোনো ইনকাম না হয়, তাহলে তো ভিডিও করাটাই আমাদের লস, তাই না?
গলা ব্যথার জন্য চা খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে না, তাই শীতের সকালবেলা কাজকর্ম সারার পর যদি এক কাপ চা না নিই তাহলে যেন ভালো লাগে না। তবে গলারও একটা উপশম হয় আর একটু এনার্জিও বাড়ে, কি তাই তো। আর এদিকে আমার মনুসোনা বসে মুড়ি খাচ্ছে। চাটা অবশ্য বৌদি আজকে বানিয়ে দিল। সকালবেলা প্রতিদিনই প্রায় বৌদির কাছে চা খাওয়া হয়, কারণ আমার ঘরে চায়ের খরচটা যেন অনেকটাই কম, নেই বললেই চলে। ওই যখন মিস্ত্রি দাদারা কাজে আসে তখন হয়তো আমি চা বানালাম, বা কেউ যদি আমার বাড়িতে আসে তখনই একটু চা করা হয়। তাছাড়া খুব একটা তো কেউ আমার বাড়িতে আসেও না, আর আমাদের ওই সকাল বিকেল চায়ের একটা কোনো নেশা সেটাও নেই। যাই হোক, এই পর্যন্তই আমার সকালবেলার কাজকর্ম শেষ হলো। এরপর শুরু হবে রান্নার পালা, দুপুরের রান্না করতে হবে, তারপর তো চলবে সারাটা দিন। তো সারাটা দিনের ব্লগও শ্যুট করেছি, অবশ্যই সেটা পাবে। যেহেতু এটা মর্নিং রুটিন ছিল, তো মর্নিং রুটিনের সাথে সারাদিনের ব্লগটা আর একসাথে করলাম না। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা সকালবেলায় কি ঠিক আমার মতনই এইভাবে কাজকর্ম করো, মানে ঘর পরিষ্কার টিপটপ করে গুছিয়ে তারপর বাইরের কাজে হাত দাও? আমি কিন্তু প্রত্যেকটা দিন এইভাবেই কাজ করি। যাই হোক, চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তার জন্যে কিন্তু আমার পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে। চলো আজকের মতন টাটা, নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের সামনে।